নমস্কার, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আমি যেখানে থাকি ওইখান থেকে একটু দূরে, ওই 5-7 কিলোমিটার দূরে একটা খুব জাগ্রত মন্দির আছে। ওই মন্দিরটার নাম হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দির। তো আমি কোনোদিনও যাইনি, তো আমার একজন রিলেটিভ বলবো, মানে আমার দেওর হয় আর কি, ও বলল চলো বৌদি ওইখান থেকে তোমাকে ঘুরিয়ে আনি, মন্দিরটা খুবই সুন্দর। তো ওর সঙ্গেই বেরিয়ে পড়েছি, যাচ্ছি আর কি। প্রায় কাছাকাছি চলে এসেছি। একটু ভোগের প্রসাদ নিয়ে, ফুল ধূপ ওইগুলো কিনে নিয়ে এই যে চলে এসেছি। এই যে দেখুন মন্দিরটা, মানে কি বলবো, এতটাই সুন্দর মন্দিরটা, মানে ভেতর থেকে বাইরে থেকে খুব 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 সুন্দর। মানে যে কোনো মন্দিরই তো খুব সুন্দর হয়, আসলে এত সুন্দর হাতে কাজ করা, মানে খুব মানে খুবই সুন্দর লাগছে দেখতে। একটু ঘুরে দেখাই চলুন আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একদম হাতে কত নিখুঁত হাতে কাজ করা, কত সুন্দর মন্দিরটা। ওই যে ওইটা বড়টা দেখতে পাচ্ছেন, ওটা মেন মন্দির। আর এই গেটটা যে দেখালাম, এটা সামনের দিকের গেট। আর একটা কথা বলি, এই মন্দিরে কিন্তু ভোগ প্রসাদ পাওয়া যায়, ওইখানে বসে আপনি খেয়ে আসতে পারবেন প্রসাদ। আর এই যে এই দিকটা হচ্ছে ওর পেছনের দিকের গেট। আসলে এখন ভোগ খাওয়ার সময় হয়ে গেছে, তাই সামনের গেটটা ওনারা লাগিয়ে দিয়েছেন। আর এই পেছনের গেটটা দিয়ে সবাই ঢুকছে বেরোচ্ছে। আর ওই যে ওই ভেতরে বসে ওই জায়গাটায় খাওয়া দাওয়া চলছে। আর প্রসাদ কি বলবো, একদম অমৃতের মতো, খুবই ভালো, খুবই ভালো। মানে মনটা একদম ভালো হয়ে গেল আজকের দিনটা। এত সুন্দর একটা দিন আমি বলে বোঝাতে পারবো না। ওর কথা শুনে এসছিলাম বলে খুব ভালো হলো। এই যে দেখুন, এইটা হচ্ছে ভেতরের এই জায়গাটা, এই যে এইখানে খাওয়া দাওয়া চলছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ওই যে বাড়ির পথে রওনা হয়েছি। আমার ওই দেওর বলল চলো বৌদি ছেড়ে দিয়ে আসি তোমাকে, তাই ওই ছাড়তে এসছে আর কি। আর দুপুরবেলায় তো চলে এসছি, আর আগেই বলেছি আমার ছেলে তো ঘুমায় না। তার ওই যে আমার বাড়ির সামনে যে একটা মাঠ আছে না, ওই মাঠটা দেখুন কত বড় মাঠটা দেখেছেন? এইখানে সবাই খেলাধুলা করে। এখানে মানে কি বলবো, এতক্ষণে কেউ নেই, ফাঁকা মনে হচ্ছে, কিন্তু বিকেলবেলা এখানে লোকজনে ভর্তি। আর ওই দেখুন কাকে দেখতে পেয়েছি, দেখেছেন? ছোট ছোট। আমার ছেলে তো এগুলোকে দেখে একদম নেচে যাচ্ছে।
এই যে দেখুন ঘুমোচ্ছে, আবার উঠে পড়ছে। আসলে আমি যেই গেছি আর আমার ছেলে ওখানে হাঁক ডাক দিচ্ছে, তাই উঠে পড়ছে ওরা আর কি। এই খাবার পেয়ে আনন্দ দেখে নিন, এই একটা নেয় ও একটা নেই, এই কাড়াকাড়ি করছে। ঠিক আছে, ওরা খাক, আমার ছেলে তো এদের ছেড়ে এখন যাবে না। আজ আসি, ধন্যবাদ।